মোবাইল মোবাইল রে, মোবাইল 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 রে, মোবাইল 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 রে, মোবাইল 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 রে।
ছেলেটা বিদেশে থাকে, মনে কত কথা জাগে, পৃথিবীতে চিরদিন রব না, একটু আলাপ হবে, মনটা শান্ত হবে, সারাক্ষণ মায়ের এই ভাবনা, করতে আশা পূরণ, টেনশন নিবারণ, মোবাইল ছাড়া আর চলে না, দূরের আপন জন জানতে আছে কেমন, মোবাইলের নাই তুলনা, কিন্তু বর্তমান এতটা উন্নয়ন, এই আশা আমাদের ছিল না, MP3 to 5 camera website করিনি তো কোনোদিন কামনা, লাভ চেয়ে ক্ষতি পাওয়া এর চেয়ে না পাওয়া শতগুণ ভালো কিনা বলো না, এতটা ক্ষতি হবে কে বা জানতো কবে, আসলে কোনো লাভ হলো না, মোবাইল উন্নতি হয়েছে কতটা ক্ষতি, সামান্য করে আলোচনা।
রব না। ভাবনা। চলে না। তুলনা। ছিল না। কামনা। বলো না। হলো না। মোবাইল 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 রে, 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 মোবাইল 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 রে।
পোলাপান আছে যারা মোবাইল পেলে তারা গেম ছাড়া আর কিছু বোঝে না, বাবা বলে সারাদিন সেটটাতে চার্জ দেই, তবু কেন চার্জ তাতে থাকে না, দাদা কি বা নানা কেউ বাড়ি এলে নাতি পোতা আবদার করে বসে ও নানা, সেটটা এদিকে দাও, গেমস খেলা শিখে নাও, এর চেয়ে মজা আর পাবে না, যদি বলে দেব না, রাগ করে বলে নাতি স্কুলে আমি আর যাব না, আম্মুর বকুনি আব্বুর পিটুনি, অভিমান বাড়ে ছাড়া কমে না, এভাবে হাজারো ছেলে বেড়ায় হেসে খেলে, ঠিক মতো লেখাপড়া করে না, কর্মজীবনে এসে রাস্তা আধার দেখে, করবে কি মাথায় তা ধরে না, ওরাই তো অবশেষে নামে সন্ত্রাসী বেশে, এছাড়া উপায় আর থাকে না।
বোঝে না। থাকে না। ও নানা। পাবে না। যাব না। কমে না। করে না। ধরে না। মোবাইল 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 রে, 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 মোবাইল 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 রে।
আধুনিকা মেয়েদের 1100 মডেলের মোবাইল কিনে দিলে হবে না, ম্যাকটেল স্পেন্ট বাজনাটা তাকধিন, এই তো ড্যাডির কাছে পাও না, গান শোনা ছবি দেখা বিফ নয়নে আঁকা, এই তো শুধু তাদের বাসনা, নৃত্য বা ব্রেক ড্যান্স হয় কিনা নেয় চান্স, প্র্যাকটিস করতে ভোলে না, বেহায়ার বেশ ধরে কোমর দুলিয়ে চলা যুবকের নজর কি কাড়ে না, তাই তো সারাটাক্ষণ ঘটে কত অঘটন, দৈনিক পত্রিকা দেখো না,
হবে না। পাও না। বাসনা। ভুলে না। কাড়ে না।
দেখো না।
অশ্লীলতার কথা বলবো আর কত, বলতে কি লজ্জা লাগে না?
লাগে না।
বলতে লজ্জা তবে করার বেলায় কেন এই প্রশ্নটা মনে জাগে না?
জাগে না।
নারী যেন বধূ আর মোবাইল স্বামী তার, তাকে ছাড়া রাত যে কাটে না।
মোবাইল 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 রে, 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 মোবাইল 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 রে।
যুব সমাজের কথা ভাবতেই ঘুরে মাথা, বলতে চেয়েও কেন পারি না?
পারি না।
ইয়ং পোলা পানো এতটা বিগড়ে গেল কোন বা কারণে তা বুঝি না।
বুঝি না।
ভিডিও অডিও বা এফএম রেডিও হোক, একটা না একটা চলছে বাড়িতে বা গাড়িতে, পার্কে বা কলেজে গানের তালে তারা দুলছে ডাবল স্পিকারের চায়না সেটেও যেন সাউন্ডটা কম কম লাগছে তাই তো দোকান জুড়ে ইয়ারফোনটা পুরে জোরালো আওয়াজে গান শুনছে টেলিভিশন আর সিডি সেট ভিসিআর সাইজে বড় তাই ভালো না।
চলছে। দুলছে। লাগছে। শুনছে। ভালো না।
হাতের মুঠোয় যবে এসে গেছে সবকিছু, এর চেয়ে পাওয়ার কিছু থাকে না।
থাকে না।
কবরে যেতে হবে সে কথা বুঝবে কবে, হৃদয়ে কি খোদা ভীতি জাগে না?
মোবাইল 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 রে, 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 মোবাইল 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 রে।
কেউ বা গভীর রাতে মোবাইলে কান পেতে পরের মেয়েকে বলে ছকিনা শয়নে স্বপনে তুমি, জীবনে মরণে তুমি, তুমি ছাড়া আর কিছু বুঝি না।
সকিনা। বুঝি না।
অবৈধ প্রেম খেলা, সারাদিন কথা বলা, শত শত টাকা যায় অযথা বাপের গুদাম খালি লুঙ্গি জামায় তালি, তাতে বা ছেলের মনে কি ব্যথা?
অযথা। কি ব্যথা।
প্রেমের এই আলাপন সারাক্ষণ টেনশন, মদ গাঁজা খেয়ে হয় শান্ত যুবক বয়সে মাথা দাদার চাইতে সাদা, শরীরটা ক্লান্ত শ্রান্ত অবাধে অপমিলন, কত মান অপমান ঘটে যায়, কত দুর্ঘটনা কেউ করে বিষপান, কেউ বা গলায় দড়ি, সহিতে না পেরে এই যাতনা মোবাইল ভাইরাসে নগ্নতা ছেয়ে গেছে, কেয়ামত আর বেশি দূরে না।
শান্ত। শ্রান্ত। ঘটনা। যাতনা। মোবাইল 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 রে, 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 মোবাইল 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 রে।
প্রকাশ্যে গোপনে হিন্দি বাংলা গানে মুখরিত আজকের দুনিয়া।
দুনিয়া।
মমতাজ, নার্গিস, মনির, ইমন, আসিফ, আরো আছে মোবাইলে সনিয়া।
সনিয়া।
মসজিদে গেলে পারে এ কাতারে ও কাতারে ভেসে আসে ক্রিং ক্রিং বাজনা।
বাজনা।
নামাজে বা সৎ কাজে যদি বাজনা বাজে কেমন সহিবে তা বলো না।
বলো না।
আরো কত সমস্যা মোবাইল দুর্দশা বর্ণনা করে শেষ হলো না।
হলো না।
বলবো আর কত আমরা মর্মাহত, কি করে কি করে ভাই বলো না।
বলো না।
আধুনিকতার হাওয়া করেছে পাল্টা ধাওয়া, দুনিয়াটা বুঝি আর টেকে না।
মোবাইল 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 রে, মোবাইল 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 রে, মোবাইল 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 রে, মোবাইল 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 রে, মোবাইল মোবাইল মোবাইল।